গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার এখন ওই 7টা 5-10 মতো বাজে। আর আজকে অন্য জায়গা থেকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে এইমসে এসেছি ডাক্তার দেখাতে, আমার না ভাইঝির। কালকে বৌদি আর ভাইঝি এসছে, ছোটো বৌদি আর ভাইঝি এসছে কালকে রাত্রে, ওদের ডাক্তার দেখাতে এসেছি, মানে ভাইঝিকে ডাক্তার দেখাবো আর কি, তো ওই জন্য এসেছি। তো এখানে প্রচুর ভিড় হয়, তোমরা জানোই, যারা যারা জেনে থাকবে এইমস, তো কল্যাণী এইমস কিন্তু, ঠিক আছে। তো ওখানে এসে পড়েছি, নিচের সব নিয়মকানুন শেষ করে উপরে এসেছি, এখন উপরে ওয়েটিংয়ে আছি। ডাক্তার যখন ডাকবে তখন যাবে ওরা দুজন, আমি সবাইকে তো ঢুকতে দেয় না, আমি যাব না, ওরা যাবে। তো আমাদের প্রচুর খিদে পেয়েছে, কারণ আমরা অনেক সকালে উঠে এসেছি এখানে, বাড়ি থেকে চা বিস্কুট তবু খেয়ে এসেছি, কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে, এখন বা 11টা মতো বাজে। তো যাই হোক বসে আছে আর আমরা আলোচনা করছি কখন হবে কখন হবে, ঠিক আছে, এইসব। তো তোমরা এইমসের কাছাকাছি কাদের বাড়ি আছে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এখানে খুব ভালো পরিষেবা হয়, তারপর ভালো চিকিৎসা হয় আর কি, সবাই আসে, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, তোমরা জেনে থাকবে। তো যাই হোক আমরা এখন খেয়ে নিচ্ছি, কি যেন এটা খাচ্ছি, পাউরুটি কী ধরনের ক্রিম দেওয়ার ভিতরে, এটা খেয়ে নিচ্ছি। তো চলো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এইমসের ভিতরেই কিন্তু এটা, ঠিক আছে, এইমস তো অনেকটা জায়গা নিয়ে, তো এটা হাঁটছি, হেঁটে হেঁটে একদম মেন গেটের কাছে গিয়ে আমরা গাড়ি ধরবো। তো চলো আর কি, বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, খুব সুন্দর। তোমরা যারা যারা এসছো জানো, যারা এসছো না মানে আসোনি তারা তো আর জানো না। তো চলো।
সন্ধ্যাবেলা হচ্ছে এই যে স্যান্ডউইচ খাওয়া হচ্ছে, তলায় মুড়ি আছে, ঠিক আছে, মুড়ি অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর স্যালাড, এদের সস। এখন আমরা খাবো, তারপরে কফি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নেই।
এই যে আমরা খেতে বসে পড়েছি, আর নিচে বসেছি কারণ এইসব তো খাটের ওপর বসিনি ওই জন্য। তো চলো খেয়ে নেই। রান্না হয়ে গেছে যে ভাত, শুধু ভাত করেছি আর হচ্ছে চিকেন কষা, এই যে
আলু দিয়ে।
তা আলু দিয়েই তো করেছি। তো চলো এবার খাওয়া দাওয়া করিনি, সব খিদে লেগে যায়, যে বসে পড়েছে সব। হাই বন্ধুরা, তো তোমরা সবাই কি করছো? আর কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, কারণ প্রচুর মাথাটা ধরেছিল, ঠিক আছে, আমি তেলও দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে পরের দিন সকালে, এখন ভিডিওটা শেষ করে এডিট করে তারপরে ছেড়ে দেবো আপলোড বসিয়ে। তো যাই হোক চলো আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।